অনেক দিন হয়ে গেছে আমি কোনো অনুষ্ঠানেরই নিমন্ত্রণ পাই না, সেই জন্যই কিছুদিন আগে আমি বারাসাতে গেছিলাম একটা দরকারে। তো সেখানেই আসার পথে দেখি একটা অনুষ্ঠান বাড়ি। তো দেখে কিউরিওসিটি হলো, এই ঢুকেই পড়ি। তো বিনা নিমন্ত্রণে ফার্স্ট টাইম কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছিলাম। এর আগে আমি ফেসবুকে বা ইউটিউবে অনেক জায়গাতেই দেখেছি অনেকেই এরকম বিনা নিমন্ত্রণে অনুষ্ঠান বাড়িতে চলে যায়। আমিও ভাবলাম আমিও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা নিই, কোনো জায়গায় ইনভিটেশন ছাড়া গেলে কেমন হয়। প্রথম প্রথম তো ভীষণই ভয় লাগছিল, ভাবছিলাম এই বোধহয় কেউ এসে জিজ্ঞাসা করবে কে তুমি কে তুমি। তার থেকেও বড় কথা হচ্ছে অনুষ্ঠান বাড়িটা যে কিসের সেটাই প্রথমে বুঝতে পারছিলাম না। ভিতরে ঢোকার পরে বুঝতে পারলাম এটা একটা জন্মদিন বাড়ি। যে সে জন্মদিন নয়, এক এলাহি ব্যাপার, কি নেই সেখানে। লাইভ অর্কেস্ট্রার, বাচ্চাদের এন্টারটেইনের জন্য মিকি মাউস, ডোরেমন, এইসব দেখতে দেখতেই আমি হাতে তুলে নিলাম এক প্লেট পকোড়া আর সাথে সাথে এরকম গরম চা। তো চা খেতে খেতে আর পকোড়া খেতে খেতে নাও এবার তোমাদের আসল গল্পটা বলি। হ্যাঁ, কিন্তু এটা সত্যি কথা যে যাদের প্রোগ্রাম তারা কিন্তু আমাকে ইনভাইট করেনি। আমাকে ইনভাইট করেছিল এই প্রোগ্রামে যারা ক্যাটারিংয়ের দায়িত্ব ছিল, অর্থাৎ পূর্ণিমা ক্যাটারারের গৌতম দা। গৌতম দা বারাসাতের বুকে বিগত চোদ্দ বছর ধরে ক্যাটারিং আর হোম ডেলিভারি সার্ভিস দিয়ে আসছে। বারাসাতে যতগুলো ক্যাটারিং সার্ভিস আছে তার মধ্যে সবথেকে পুরনো ক্যাটারিংয়ের সার্ভিস হলো গৌতম দার। তো সেই গৌতম দার ইনভিটেশনেই আমি চলে গেছিলাম এই অনুষ্ঠান বাড়িতে। তো তোমরা কিন্তু এটা ভেবে একদম ভুল করো না যে আমি ইনভিটেশন ছাড়াই গেছিলাম। এবার চলো গৌতম দার মুখ থেকেই তার ক্যাটারিং সম্পর্কে একটু জেনে নেব।
পূর্ণিমা ক্যাটারারের কর্ণধার গৌতম কর্মকারকে। তো আমরা এখন তার মুখ থেকেই শুনে নেবো তার ক্যাটারিংয়ের ডিটেলস সম্পর্কে। তো দাদা, আজকে যে ক্যাটারিংটা আপনি করছেন এখানে বার্থডে, তো এখানে মেনু কী কী রয়েছে এখানে?
এখানে মেনু আছে আহ, পনির পাসিন্দা, স্যালাড, সস, তারপরে আছে নানপুরি, চানা কিমা, তারপরে আছে স্টিম রাইস, কাতলা রেজালা, আর আপনার আহ, আফগানি পোলাও, তারপরে চিকেন কোলাপুরি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর আছে আপনার ম্যাঙ্গো দুধ ফুলে, তারপরে হচ্ছে ক্যাম্পা আছে, ক্যাম্পার বোতল একটা করে আছে পাঁচশো এমএল। আর হাজমোলা স্টার্টারও আছে, স্টার্টারে আছে ড্রাই চিলি চিকেন, তারপরে আছে কফি, চা, লিকার চা, তারপরে আছে আইসক্রিম স্টল।
তার সাথে নিচে দেখলাম স্টার্টার রয়েছে, স্টার্টার। হ্যাঁ, আচ্ছা, তো আপনি এত কিছু মেনু করেছেন আজকে, তো পার প্লেট কত কত পড়েছে?
এটা মোটামুটি আমাদের আহ, ওই চারশো সত্তর টাকা করে প্লেট পড়ছে।
কি বলছেন, চারশো সত্তর টাকা এত কিছু?
চারশো সত্তর টাকা, মাত্র চারশো।
আর এছাড়াও আমরা দেখলাম নিচে অর্কেস্ট্রা রয়েছে, প্লাস নিচে বাচ্চাদের মনোরঞ্জন, যেহেতু এটা জন্মদিন, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য সেটা ইনক্লুড।
এটা টোটাল না, ইনক্লুড নয়, এটা আলাদা আলাদা পার্ট, মানে টোটাল সবটাই আমার ধরা, কিন্তু প্লেট সঙ্গে সঙ্গে নয়, ওটা আলাদা করে নেওয়া আছে, এটা আলাদা।
তো আমাদের ভিউয়ার্সরা যদি দেখতে চায় বা আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তাহলে আপনি কি শুধু ক্যাটারিং নেবেন বা না আপনি টোটাল?
টোটাল টোটাল আপনি উনি টোটাল করলে টোটালও আছি আমরা। যদি বলে যে টোটাল রেন্ট চারে নেবো, টোটাল চারে আছি। যদি বলে যে না, আমরা শুধু ক্যাটারিং করবো, ক্যাটারিংও করবো, অসুবিধা নেই। যদি বলে যে না, আমরা কুকিং সার্ভিস, কুকিং সার্ভিসও আছে আমাদের, যেটা হচ্ছে পার্টি মালপত্র কিনে দেয় অনেক সময়।
আমি এটাও শুনেছি আপনি হোম ডেলিভারিও করেন।
হোম ডেলিভারি
আপনার হোম ডেলিভারি সার্ভিসটা কত কত রেঞ্জের মধ্যে অ্যাভেলেবেল?
আপ টু বারাসাত।
তো আচ্ছা, আর ক্যাটারিং সার্ভিসটা
ক্যাটারিং সার্ভিস যেখানে বলবো আমরা সব জায়গায় যাবো, মোটামুটি যত দূরেই হোক আমরা কভার করি।
আপনারা সব জায়গায়। আপনি যে চার্জটা বললেন, আমার ভিউয়ার্সরা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে এই চার্জেই পাবে তো? এই চার্জের মধ্যে এত কিছু আইটেম
না, এটা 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 এলাকা ভিত্তিক। যেমন বারাসাত এরিয়া যদি হয় এই রেটে অনুযায়ী, যদি তার থেকে রেঞ্জ চলে যায় তখন একটু হয়তো বাড়বে,
একটু সামান্য হয়তো
সামান্য।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দিন সবার সামনে ক্যামেরায়।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে nine eight three zero nine double three two double eight, nine eight
আরেকবার বলুন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেওয়া থাকবে স্ক্রিনে।
nine nine eight three zero nine double three two double eight.
তো আপনারা আমাদের কর্ণধারের থেকে সব কিছু শুনে নিলে এবার ভিডিও ডিটেলসে আপনারা সব কিছু দেখতে পাবেন এবং যাদের যাদের দরকার হবে আপনারা ভিডিও থেকে যাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
এরকম খাবারের আইটেমের নাম শুনে আমার জিভে একদম জল চলে এসেছিলো। তাই দাদার সাথে কথা বলেই একদম দেরি না করে আমি বসে পড়েছিলাম খাবার টেবিলে। তো সেখানেই প্রথমে এরকম কড়ির প্লেটের ওপরে কলাপাতা সার্ভ করেছিল, আর সাথে ছিল এরকম একটা জলের বোতল। তো প্রথমেই আমাদের দিয়ে গেছিলো এরকম পনির পাসিন্দা। তোমরা দেখতে পাচ্ছ পনিরের কোটিংটা কতটা সুন্দর আর ডিপলি, কিন্তু এমন নয় যে অল্প একটু। সেটা খেতে খেতেই পরে আমাকে দিয়ে গেছিলো চানা মশলা আর নানপুরি। সেটা খাবার টেস্ট করবার পরই ভাত আর কাতলার কালিয়া, এইসব খেয়েই আমার পেটটা এতটাই ভরে গেছিলো যে তারপরে যখন চিকেন বিরিয়ানি আর চিকেন রেজালাটা দিয়ে গেছিলো, সেটা কোন পেটে খাবো আমি বুঝতে পারছিলাম না। মানে পেট এতটাই সুন্দর ছিল খাবারগুলো, প্রতিটা খাবার খেয়ে পেট একদম ভরে গেছিলো। এমন নয় যে আমি ভিডিও করছি বলে খাবারগুলোর কথা ভালো বলছি, বাট প্রতিটা আইটেমই খুব সুন্দর রান্না হয়েছিল। তারপর শেষে চাটনি, পাঁপড়, মিষ্টি, এরকম ঠান্ডা আর হজমোলা তো ছিলই। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।